হ্যালো বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিয়েছি পনির মশলা।
একদম সেই লাগতেছে না দেখতে।
তো সেটা বানানোর জন্য আমি প্রথমে গ্যাস চালিয়ে একটা প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো মিষ্টি জিরা, 1 চামচের মতো গোটা ধনিয়া, 1 চামচের মতো গোটা জিরা, কিছু গোলমরিচ, একটা শুকনো লঙ্কা, এলাচি 3টা আর দারচিনি আর লং দিয়ে দেব। দিয়ে এগুলোকে হালকা ফ্রাই করে নেব। ভাজার টাইমে মশলার থেকে একটা সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই আমি এটাকে নামিয়ে নেব। তো ভাজা হয়ে গিয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এগুলো আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো হয়ে গিয়েছে, মশলাটা গুঁড়া হয়ে গিয়েছে, আমি এবার সাইডে রেখে দেব। এবার আবারও চুলাতে প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। তো আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন একটু বড় বড় করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে এগুলোকে হালকা ফ্রাই করে নেব। হালকা ফ্রাই হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে এগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। তো আমি পেস্টটা বানিয়ে নিলাম, নিয়ে সাইড করে রেখে দিয়ে এবার পনিরগুলোকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের হিসাব মতো বড় ছোট করে নিতে পারেন। তো আমি একটু বড় বড় করেই রেখেছি। পনির কাটা হয়ে গিয়েছে, একটা গামলাতে নিয়ে নিলাম। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো, আধা চামচ ধনের গুঁড়ো দিয়ে একটু হালকা হাতে এগুলোকে মেখে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। দিয়ে লবণের সাথে মশলাগুলোর সাথে পনিরগুলোকে ভালো করে মেখে নিয়ে এগুলো রেখে দেব। তারপর আবারও প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেলটা গরম হয়ে গেলে আমি যে মশলার সাথে পনিরগুলো মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা ধোয়া উঠছে। এবার দিয়ে দিচ্ছি এক এক করে সব পনিরগুলো। পনিরগুলোকে হালকা ভেজে নেব।
ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তো চুলাতে আমি আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দেব সরষে তেল। রান্নাটা সরষে তেল দিয়ে করব। আপনারা যদি চান সাদা তেল দিয়ে করতে সেটা করতে পারেন, আর যদি চান সরষে তেল দিয়ে করতে সেটাও করতে পারেন। তেলটা গরম হয়ে গিয়েছে, তার মধ্যে একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচের মতো জিরা, গোটা জিরা দিয়ে বড় এলাচ দিয়ে দিলাম, আধা বড় এলাচ দিয়ে দিয়ে তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে আমি আগের থেকে পেঁয়াজটাকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব আমি যে পেস্ট তৈরি করেছিলাম টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, সেই পেস্টটা দিয়ে মশলাটাকে 1 মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, তার মধ্যে দিয়ে দেব আমি যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এরই আগে আমি দিয়ে দিয়েছিলাম 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভিডিওটা রেকর্ডিং করেছিলাম, কিছু প্রবলেমের জন্য ডিলিট হয়ে গিয়েছে। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম দই। আমি দইটাকে আগের থেকে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেই দই দিয়ে এটা মশলাটাকে আরও 1 মিনিটের মতো কষিয়ে নেব। এই টাইমে গ্যাসের স্টিমটা আমি লোতেই রেখে মশলাটাকে কষাবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু আমি পনিরের মধ্যেও লবণ দিয়েছিলাম আগে, সেই বুঝে হিসাব করেই আমি লবণটা দিতে হবে। তো মশলাটা 1 থেকে 1.5 মিনিটের মতন কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব ভেজে রাখা পনির। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার যে আমি ভেজে রেখেছিলাম পনিরগুলো সেটা দিয়ে দেব। দিয়ে পনিরের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা ফ্রাইড রাইস অথবা পোলাও অথবা পুরি, নান, পরোটার সাথে খেতে খুবই দারুণ লাগে। তো আমি অল্প গরম জল দিয়ে দিলাম, দিয়ে 1 মিনিটের মতো রান্নাটা করে এবার দিয়ে দেব ধনেপাতা কুচি। দিয়ে আমি 1 মিনিটের মতো রেস্টে রেখে দেব। যদি কস্তুরি মেথি থাকে সেটাও দিতে পারেন, তো আমার কাছে ছিল না, তার জন্য আমি ধনে পাতাই দিয়েছি। তো আজকের এই পনির মশলাটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি 1 মিনিটের মতো ঢেকে রেখে দেব, তারপর গরম গরম সার্ভ করব। যদি ভালো লাগে অবশ্যই আমার ব্লগটা ফলো করে দেবেন। তো রেডি আজকের আমার এই পনির মশলা। কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টস করে বলবেন। Bye bye.